দীর্ঘ প্রতীক্ষার পর কালকে রাত্রিবেলায় MG-র একটা ভিডিও আসে। হ্যাঁ, তোমরা দেখেছো, কালকেও আমি বিকেল 5টায় MG-কে নিয়ে একটা ভিডিও করেছি, যে ওয়েট করছিলাম যে MG এরকমভাবে পোস্ট করছে অথচ কিছু দেয়নি। তাছাড়াও আমাকে বিরাট বিরাট কমেন্ট করেছে, আমি যতবার ওনাকে নিয়ে ভিডিও করেছি আমাকে এসে কমেন্ট করে গেছে, কিন্তু কোনো কমেন্টেরই পরিষ্কার কোনো রেজাল্ট পাইনি। এবং কালকেও MG একটা ভিডিও দিয়েছে, 19 মিনিটের একটা ভিডিও, খুব কান্নাকাটি করেছে। সত্যি কথা, একটা পুরুষ মানুষের চোখে যখন জল থাকে না, তখন সত্যি কথাই খুব খারাপ লাগে। আর সত্যি খুব খারাপ লেগেছে। যদিও MG কিন্তু কোনোটাই পরিষ্কার করে বলেনি, কিচ্ছু বলেনি, শুধু নিজের কিছু ভাব আবেগ প্রকাশ করেছে। যদিও আমরা তো controvarsy ক্রিয়েটার, আমি অন্তত অনেকটাই বুঝি, কিন্তু অনেক কিছু বোঝা গেলেও বলা যায় না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, কারণ অনেকে হার্ট হয়, সত্য তথ্য ছাড়া কিছু বলা যায় না। তো কালকে MG-র ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লাগছিল। তার আগে আমি লিসানের ভিডিও দেখেছি, সোনামার একটা ভিডিও, ডাক্তার হতে চলেছে আমাদের সোনামা। তো যাই হোক, তারপরেও কালকে একটা ভিডিও দিয়েছি, হ্যাঁ, শাহরুখকে বুকে একটা ভিডিও দিয়েছি, কারণ শাহরুখ কিছু কথা বলেছিল, তো তার উত্তরও আমাকে কমেন্ট বক্সে দিয়েছে। সবটা নিয়ে আজকের ভিডিও বলবো, আজকে MG-কে নিয়ে কিছু কথা বলবো। আর এই পুরো টোটাল টিমটাকে, শাহরুখ, রোহান, তামিম, তুষার, যারা আছে সবাইকে একটা তৌহিদ একটা রিকোয়েস্ট করব, কারণ কালকে শাহরুখ আর হচ্ছে অজয় আর তৌহিদের একটা কমেন্ট পেয়েছি, মানে ওই MG-কে গিয়ে কমেন্ট করে এসছে, তো খুব ভালো লেগেছে। তো চলো এই সবটা নিয়ে এদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আর এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সত্যি কথায় কালকে খুব মনটা খারাপ হয়ে গেছিলো, আমি জানি না এই ভিডিওটা আমার কখন যাবে, তো দেবো কখনোই, কখন হয়তো দেবো। তো কালকে সত্যি MG-কে দেখে খুব খারাপ লাগছিল, খারাপ লাগছিল যে মানুষটার একটার পর একটা মানুষ তাকে ছেড়ে গেছে। প্রথমে দেখেছি পরিবার ছেড়ে দিয়েছে অপারেশনের সময়, তারপরে দেখেছি মানে শুনেছি কাছের মানুষ যে দিয়েছিল, মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল জীবনটা সারা জীবন কাটাবে, তোমরা বুঝতেই পারো কে হতে পারে, সে সঙ্গ ছেড়ে দিয়েছে। তারপরেও এখন যেটা বুঝতে পারলাম, বন্ধুবান্ধব কালকেও বারবার বন্ধু বান্ধবকে ইঙ্গিত মানে ইন্ডিকেট করছিল, বন্ধুবান্ধব হাত ছেড়ে দিয়েছে। তারপরে যে ঘরটায় বসে কালকে ভিডিওটা করেছে সেই ঘরটাও ছেড়ে দিচ্ছে। কিছু পরিষ্কার না করলে আমরা বুঝতে পারলেও বলতে পারি না। আমার কাছে পুরোটা পরিষ্কার। MG-র পুরো যে কালকের ভিডিও 19 মিনিটের ভিডিও একদম ছবির মতো পরিষ্কার, কিন্তু বলতে পারবো না, কারণ ও কিছু ক্লিয়ার করেনি। তো চলো যতটা পারবো তোমাদের ক্লিয়ার করে যাব, আর কিছু কথা তোমাদের বলে যাব। চলো নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, কমেন্ট বক্সে ঝগড়া করবে না। আমার কমেন্ট বক্সে প্লিজ তোমরা ঝগড়া করো না। আমার কমেন্ট বক্সে সুন্দর সুন্দর কমেন্ট করো, কেউ খালামণি বলো, কেউ পিসিমণি বলো, কেউ পিপি বলো, কেউ আন্টি বলো, দিদিভাই বলো, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে যাও। কারোর সাথে দেখো আমরা ঝগড়া করতে আসিনি, আমরা মিল করতে এসেছি, একটা মিল মানে একটা মেলবন্ধন তৈরি করতে এসেছি আমরা। এই টোটাল মানে যে ফ্রি মোশান দিয়ে যে কথাগুলো হয়, ফ্রি মোশন, এই যে সোশ্যাল ওয়ার্কার, এদের সবার মধ্যে সবার একটা বন্ডিং যাতে অটুট থাকে সেইটা চেষ্টা করতে এসেছি। হ্যাঁ, সেক্ষেত্রে যদি কেউ ভুল ত্রুটি করে অবশ্যই দিদিভাই বলে ডাকে, একদম শক্ত হাতে কড়া হাতে শাসন করে যাব। যেটা কালকে শাহরুখকে করেছি, শাহরুখ কমেন্ট করেছে, তার উত্তর আবার দিয়ে দিয়েছি, আবারও ও thank you জানিয়েছে। এগুলো করো, কিন্তু প্লিজ কাউকে দোষারোপ করো না, কারোর সঙ্গে ঝগড়া করো না। আমার কমেন্ট বক্সে আমার খুব খারাপ লাগে, কারণ তোমাদের কমেন্টে যদি আমি একটা লাভ রিয়াক্ট না দিতে পারি বা একটা না করতে পারি, উত্তর না দিতে পারি না, খুব কষ্ট হয়, খারাপ লাগে। এত কষ্ট করে তোমরা কমেন্ট করো আর আমি একটা লাভ রিয়াক্ট দিতে পারি না, তো এমন কিছু করো না প্লিজ। কাকে বললাম, কেন বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারণ সে আমার ভিডিওটা দেখে দেখে আমাকে খালামণি বলে ডাকে এবং আমার ভিডিওর মানে কমেন্ট করে। তো চলো এইটুকু বলে আজকের ভিডিওটা টোটালটাই MG কে নিয়ে আজকে টোটাল ভিডিওটাই করব, বলবো কিছু কথা। চলো দেখো চেষ্টা করি, এর আগে চেষ্টা করে দেখেছো তো সাকসেস হয়েছে। তামিম আর রোহানের মিল তো করিয়ে দিতে পেরেছি, সে যেভাবেই হোক করিয়ে দিতে পেরেছি। তো ফ্রন্টে খেলেছে আমাদের শাহরুখ আর কি যেন ভুলে যাচ্ছি, লিসান। ফ্রন্টে খেলেছে শাহরুখ আর লিসান, আর পেছন থেকে ব্যাকে খেলেছি আমি, কিন্তু সাকসেস গোলটা কিন্তু আমরাই দিয়েছি, তাই তো লিসান, শাহরুখ, গোলটা আমরাই দিয়েছি। চলো আর একটা যুদ্ধে নামতে হবে দিদিভাইয়ের হাত দিয়ে, চলো দেখা যাক না কি করতে পারি। আরে সাকসেসের মধ্যে আনন্দ আছে তো, চলো লেটস. বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু কালকে দীর্ঘ প্রতীক্ষার পর MG র ভিডিও বারবার ওকে রিকোয়েস্ট করেছি, ভিডিও দাও, ভিডিও দাও, মনের কথা দাও, শুধু তা পোস্ট দিলে হবে না। তো কালকে 19 মিনিটে একটা ভিডিও দিয়েছে, কিন্তু কিচ্ছু না, নিরাশ করে দিয়েছে। শুধু এসে নিজের আবেগ বলতে পারছে না, প্রচণ্ড কেঁদেছে এবং নিজের আবেগে বলেছে আর কোনো দিন আসবো না, এটাই আমার লাস্ট ভিডিও। এর আগের দিনও বলেছি না, কাপুরুষরা পালিয়ে যায় ময়দান ছেড়ে, কাপুরুষ যারা তারা পালিয়ে যায়। তা আমি তো জানতাম তুমি ফ্রি মোশন বাই MG, তুমি তো কাপুরুষ নও, তুমি তো সোশ্যাল ওয়ার্কার একজন। তা তুমি, তোমার অনেক কাজ দেখেছি, অনেক ভিডিও দেখেছি, তুমি এত বড় একটা অপারেশনকে জয় করে ফিরেছো, ফেরার পরেও তোমাকে মিথ্যে অপবাদে গাড়াদের পিছনে তোমাকে যেতে হয়েছে, সেখান থেকেও তুমি উঠে এসছো। তো সামান্য ইউটিউবের প্ল্যাটফর্ম ছেড়ে দেবে কারণ তোমার কাছের মানুষ কিছু বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে ব্যবহার করেছে, সেই জন্য? কেন? কখনো না, কখনো না। ইউটিউব চ্যানেল বিক্রি করে দেবে, সরি বিক্রি না, কাউকে দিয়ে দেবে বা ই করবে, কখনো না। নিজে বললে না যে এই প্ল্যাটফর্মটা কত সুন্দরভাবে কত কষ্ট করে আজকে এই জায়গাটায় এসছো, সেই জায়গাটা ছেড়ে দেবে? হয় কখনো? নিজের মায়ের কথা বললে না, যে কোনো বিপদে মা তোমাকে ছাড়েনি, মা তোমাকে বুঝেছে।
তা আমাদের এই চ্যানেলটাও তো সন্তানের মতো, সন্তানের মতো, যে কোনো কারণে সন্তানকে ছেড়ে দেবে? কখনো না, কখনো না। এখানে লড়ে টিকে থাকতে হবে, তবেই হচ্ছে বাহাদুর, তবেই হচ্ছে পুরুষ, তবেই হচ্ছে একজন ক্রিয়েটার। বোঝাতে পারলাম? কালকেও বলে গেছি, আজকেও বলছি একই কথা। 19 মিনিটে একটা ভিডিও দিলে, কিন্তু সেই ভিডিওতে কি ক্লিয়ার করলে কিছু? একদম ক্লিয়ার করেছো? কিচ্ছু করোনি, শুধু বারবার বলে গেছো আমার বিপদের দিনে যারা ছিল তোমার, বর্তমানে এখন তোমার পাশে কেউ নেই, তোমাকে সবাই ব্যবহার করেছে, তার মধ্যে ইনক্লুড বন্ধুরা। বারবার তুমি শত্রু, মিত্র, বন্ধু, আত্মীয় পরিজন সবার সঙ্গে বন্ধু ইনক্লুড করেছো, তাই সেই জন্যই ভিডিওটা করলাম, নাহলে করতাম না। কারণ তোমার বন্ধুদের মধ্যে রোহান, তামিম, তুষার এরা আছে, আর এরা আমাকে দিদিভাই বলে ডাকে, অতএব এখানে ইনভলভ হতেই হবে, হতেই হবে। তোমাকে ইউজ করেছে, কথাটা তুমি বললে তোমাকে ইউজ করেছে। তুমি যদি ক্লিয়ার না বলো তাহলে আমি কি করে বলি বলো তো? কিন্তু আমার মনে হয় আমি বুঝতে পেরেছি। কিন্তু পাশাপাশি একটা কথাই বলবো, তোমার যে অসময়ের সময় রোহান, তামিম আর তুষার তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আমি দেখেছিলাম, আমরা দেখেছিলাম, টোটাল সোশ্যাল মিডিয়া দেখেছে। আজকের ডেটে দাঁড়িয়ে, কারণ ওরাও কিন্তু তিনটে ছোট্ট ছোট্ট মানে ছোট্ট ছোট্ট মানে মানে বাচ্চা ছেলেই বলবো, 20, 22, 23-এর মধ্যে মতো বয়স, ছোট ছোট তিনটে ছেলে যেভাবে তোমার পাশে দাঁড়িয়েছিল, হ্যাঁ তোমাকে সামনে রেখে হয়তো QR code দিয়ে টাকা তুলেছে, তাই তো? QR code দিয়ে টাকা তুলেছে, সেটাও কিন্তু রোহান ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। সেই QR কোডে তোমাকে মেনশান করা ছিল, মানে তোমার QR কোডে তোমার মানে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যাই হোক তোমার কাছে লিঙ্কটা ছিল, অতএব তুমি দেখতে পেয়েছো কত টাকা উঠেছে, কত টাকা খরচা হয়েছে। সব থেকে বড় কথা হলো ওই বিপদের দিনে ওই তিনটে ছেলে যেভাবে তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তাদের যদি কোনো দোষত্রুটি বা কোনো মনোমালিন্য থেকেও থাকে, সেটাকে মানিয়ে নেওয়া উচিত আমার মনে হয়। তাহলেই সম্পর্কটা ভালো থাকবে। তাহলেই এই যে কষ্ট করে যে চোখ দিয়ে জলটা বেরোচ্ছে না, প্রচুর কষ্টের জল এটা, এটা আমি জানি, প্রচুর কষ্টের জল এটা, কারণ কতটা কষ্ট পেয়েই জল বেরোয়, কিন্তু সেই জলটা মুছে দেওয়ার জন্য তোমাকে সবাইকে নিয়ে তোমাকে চলতে হবে। আমি তোমাকে একদিনই বলেছি MG, তুমি বসো আলোচনায়, তুমি আলোচনায় বসো, সামনাসামনি হও, সামনাসামনি হও, তাহলেই দেখবে সবটা অনেকটা ই হয়ে গেছে। এই যে তুমি বলছো না তোমাকে ব্যবহার করেছে, আমি মনে হয় বুঝতে পেরেছি। এই কথাটা বলো না, এই কথাটা বলো না। আর যদি বলোই তাহলে ক্লিয়ারলি বলবে তোমার দর্শকের কাছে, তোমার ভিউয়ার্সদের কাছে, যে বললে আর ভিডিও আসবে না, কিন্তু তুমি ক্লিয়ারও তো করলে না যে তোমাকে কিভাবে ওরা ব্যবহার করেছে বা কে ব্যবহার করেছে, কিভাবে করেছে। তুমি প্রায় একটা হেয়ালির মধ্যে দিয়ে ভিডিও করে গেলে। আবারও বলছি, ময়দান ছেড়ে যাবে না। তোমার কমেন্ট বক্সে কালকে তৌহিদ শাহরুখ ভিডিও করে তোমাকে কমেন্ট করে জানিয়েছে যে ওরা তোমার পাশে আছে। শাহরুখ জানিয়েছে তোমার পাশে আছি, চ্যানেল ছাড়বে না, তোমার পাশে চাই। আর এই শাহরুখই আমাদের আপডেট দিয়েছিল, তুমি যখন কাস্টাডিতে ছিলে এই শাহরুখই গেছে এবং তোমার বাবা মাকে নিয়েই গেছে এবং সেই ভিডিও আমাদের কাছে এসছে। এবং এই শাহরুখই আমাদের কাছে জানিয়েছিল তোমার এরকম একটা প্রবলেম হয়েছে, তুমি বলেছিলে ফেসে গেছো, তারপরে তুমি যে ঢুকেছিলে শ্রীঘরে, সেটা কিন্তু এই শ্রীঘরই তো বলে, খারাপভাবে নিও না, কিন্তু আমি বললাম কথাটা। যাই হোক, তোমার এই শাহরুখই কিন্তু আমাদের এক ঝলক দেখিয়েছিল যে তোমাকে তুলে নিয়ে যাচ্ছে বা তুমি ছিলে কাস্টাডিতে ছিলে। এই শাহরুখই কিন্তু আপডেট দিয়েছে। অতএব শাহরুখও কিন্তু কালকেও তোমাকে কমেন্ট করে গেছে, ছাড়বে না MG দা, আমরা আছি তোমার পাশে, আমরা ছিলাম, আমরা আছি। তো তাই বলেও তোমার একটু চিন্তা করা উচিত। তোমার ভিডিওর থেকেই একদিন জেনেছিলাম যখন তামিমের বাড়িতে তুমি এসেছিলে, এই বন্ধুদের ঋণ তুমি কোনোদিন ভুলবে না, এই বন্ধুরা তোমার জন্য যা করেছে। মনে করো সেই ভিডিওটা আমার তো মনের মধ্যে গেঁথে আছে যে এই বন্ধুদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, এই বন্ধুরা যেভাবে আমাকে সুস্থ করে তুলেছে, সত্যি কথা এদের কাছে কৃতজ্ঞ থাকবো। তাহলে কি হলো, কি এমন হলো যে আজকে মানে গতকালকে তোমাকে বলতে হলো যে তোমাকে ব্যবহার করেছে, যতদিন তোমার কাছ থেকে পেয়েছে ততদিন তোমার পাশে ছিল। কি এমন হলো, কি এমন পেয়েছে তোমার কাছ থেকে? এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যেভাবে তোমার পাশে দাঁড়িয়েছিল, যেভাবে তোমাকে সারিয়ে নিয়ে এসে তামিমের নিজের এসি ঘরটা ছেড়ে দিয়েছিল, হঠাৎ কি হলো? তুমি ক্লিয়ার করোনি কালকে। আমি জানি তুমি আজকেও আমাকে কমেন্ট করে যাবে, তুমি প্রত্যেকটা ভিডিও করেছি, তুমি বড় বড়ও কমেন্ট করে গেছো, এবং যে বড় কমেন্টের আগের দিন করেছো সেই কমেন্টটা নিয়েই তোমার এই ভিডিও, আজকে কমেন্টটা নাই বা পড়লাম। এবং তুমি ভিডিওতেও বললে যে তোমাকে নিয়ে ভিডিও করা হয়েছে, তাদের ভিডিও দেখেছি। হ্যাঁ, তুমি আমাকে কমেন্ট করো এবং দেখো আমি ভালো চাই, আমি এখনও বলছি কোনো মতেই কোনো কিছুর পরিপ্রেক্ষিতেই ইউটিউব ছাড়বে না, সোশ্যাল মিডিয়া ছাড়বে না। হ্যাঁ, তোমার হয়তো ব্যক্তিগত জীবনে ঝড় উঠেছে, যেটা তোমার ভিডিও দেখে বুঝলাম, কারণ তুমি বললে এই ঘরটায় আমার অনেক স্মৃতি, এই ঘরটা আমাকে ছেড়ে দিতে হলো। হচ্ছে আমার মনে হচ্ছে তোমার ব্যক্তিগত জীবনে ঝড় উঠেছে আর তুমি সেটাকে রিলেট করে ফেলেছো বন্ধুদের সাথে। দেখো এই যে ঝড়টা উঠেছে না, এই বন্ধুগুলো যদি তোমার পাশে থাকতো তোমার অনেকটা হালকা লাগতো শেয়ার করতে পেরে। তুমি ইউটিউবেও শেয়ার করতে, তুমি এর আগেও শেয়ার করতে পারোনি, এর আগেও বলেছো আমার কাছের মানুষ যখন অপারেশনের আগে বন্ধুরা তোমার পাশে ছিল, তুমি বলেছো যে আমার কাছের মানুষ আমার হাত ছেড়ে দিয়েছে, কিন্তু তুমি ক্লিয়ারলি কিচ্ছু বলোনি, কিন্তু বুঝে গেছিলাম।
একটাই রিকোয়েস্ট করব, সমস্তটা ভুলে যাও, সবার ফোন নাম্বার আছে, ফোন করো। এবার বলি শাহরুখকে একটা কথা বলি। শাহরুখ, তুমি তো সত্যি কথাই এই ব্যাপারগুলো তুমি একদম রিলেটেড এবং তুমি খোঁজখবর রেখেছো MG-র, সেটা ভিডিওর মাধ্যমে বুঝেছি বা কালকে MG-র ভিডিওতে বুঝলাম। এটার দায়িত্ব নিয়ে এই ব্যাপারটা তুমি হ্যান্ডেল করো এবং লিসনকে যদি সঙ্গে নিতে হয় বা তহিদকে সঙ্গে নিয়ে এই MG-র যে মানসিক একটা যন্ত্রণা হচ্ছে বন্ধুদের নিয়ে, এটাকে একটু সলভ করার চেষ্টা করো, একটু মিলিয়ে মিশিয়ে বা সব বন্ধুরা একসঙ্গে যাও, গিয়ে MG-র সাথে দেখা করে আসো, দেখা করে এসে সম্পূর্ণটা সর্ট আউট করে নাও। সত্যি কথায় মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছে MG, হয়তো ব্যক্তিগত জীবনেও কোনো ঝড় উঠেছে। তো আমি শাহরুখ তোমাকে একটা রিকোয়েস্ট করবো, কারণ এর আগেও তোমাকেই বলেছি, তোমাকে আর লিসানকে। লিসান যদি আমার ভিডিওটা দেখো তাহলে বলবো তোমাকে, তোমাদের বলবো। রোহান তুমি যদি আমার ভিডিও দেখো তোমাকেও রিকোয়েস্ট করব, তামিম তোমাকে রিকোয়েস্ট করব, তুষারকে রিকোয়েস্ট করব, প্রত্যেককে বলছি তোমরা সবাই মিলে একটা মোটামুটি একটা আলোচনা করো, করে সবাই মিলে একদিন যাও MG-র পাশে গিয়ে দাঁড়াও, MG-র সাথে একটু কথা বলো, তাতেও কিন্তু অনেকটা মনের জোর পাবে। আর ওকে বলো কোনো মতেই যেন ও চ্যানেলটা না ছাড়ে, এইটা অন্তত বুঝিয়ে আসো তোমরা। তোমরা গিয়ে দাঁড়ালে পরেই, তোমরা এই 4-5টা কি 6-7টা ছেলে যদি যাও গিয়ে ওর পাশে দাঁড়াও না, অনেক মনোবল পারবে, সবটা ভুলে গিয়ে দেখবে। আবার এই যে ওর এখন যেটা ও দেখলাম কালকে MG-র যে বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম, এটা কিন্তু ওর শারীরিকের থেকে মানসিক দিক দিয়ে বেশি ভেঙে পড়েছে। ওর শারীরিক যতটা দুর্বলতা আছে তার থেকে মানসিক দিকটা অনেকটা ভেঙে পড়েছে। আর এই মানসিক দিকটা তোমরাই একমাত্র স্ট্রং করতে পারো। তোমরা সবাই মিলে যাও, গিয়ে একদম গিয়ে দাঁড়াও পাশে, দেখো একদম সুস্থ হয়ে যাবে। এটা আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট থাকলো। দেখো ও তো একসময় তোমাদের বন্ধু ছিল, এখনও বন্ধু আছে, কিন্তু যে কোনো কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেটা হয়েছিল তোমরা দেখেছো, তামিমের সঙ্গে রোহানের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা মিটে গেছে তো, মিটে গেছে। অতএব তোমরা সবাই মিলে MG-র এই মনের কালিমাটাই, মনের এই যে দুঃখটা দূর করে দাও, দূর করে দাও। হয়তো হীনমন্যতায় ভুগছে, হীনমন্যতায় ভুগছে, কারণ যে যার মতো এখন ভিডিও করছো, যে যার নিজস্ব জীবন নিয়ে ব্যস্ত, সেই জন্য ও হয়তো ভাবছো ওর দিকে আর তোমাদের কোনো ধ্যান নেই। তো যাই হোক, একটা কথাই বলবো যে সবাই মিলে ব্যাপারটা একটুখানি মিটিয়ে নাও, মিটিয়ে নাও, তারপরে পরবর্তী ডিসিশান পরে নেওয়া যাবে। বোঝাতে পেরেছি? কালকে MG-র ভিডিওটা দেখে একদিকে খুব খারাপ লাগছিলো, আর একদিকে ভাবছিলাম এখনও পর্যন্ত ক্লিয়ার করে কিচ্ছু বলছে না ছেলেটা, কিচ্ছু বলছে না, নিজে নিজে কষ্ট পাচ্ছে। এবার বলি কালকে শাহরুখ আমি দিয়ে কালকে বলে গেছিলাম শাহরুখকে আমার ভিডিওতে যে এই করোনা, তার সে উত্তরে লিখে গেছে, দিদিভাই আজকে আমি আপনার একটা কথা বলি শুনুন, রোহান আর আমি বন্ধু নই, আমরা নিজেরা চাচাতো ভাই। তো চাচাতো ভাই হলে মানে খুড়তুতো ভাই হলে বন্ধু হওয়া যায় না? ভাই পরে, আগে বন্ধু। ভাই বন্ধু, আমরা নিজেরা চাচাতো ভাই, আমাদের ভেতরে এরকম কোনো কথা বলো না, কারণ আমরা সব ঠিকই আছি। বলছি কেন জানো? ভিউয়ার্সরা বলছে, তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা বলছে। আর তুমি বললে না ওই ভিডিওটা যখন করেছি তখন রোহান নিজেই ছিল রানিমায়ের কাছে, না তুমি রানিমাকে কোলে নিয়ে প্রচণ্ড কাঁদছিল, আর তখন রোহান ছিল না, তখন ছিল তুমি আর রাজ ভিডিওটা করছিলে তোমরা দুজন, এবং তুমি বলছিলে যে ওকে আমি I love you শেখাবো না, আমি ABCD শেখাবো। হয়তো তুমি বুঝেই বলনি কথাটা, কথাটার মানে কি হয় তুমি বুঝেই বলনি, কিন্তু কথাটার মানে তোমার ভিউয়ার্সরা তোমাকে বলেছে যে এটা তুমি টোন করেছো সোনামাকে। যেহেতু রোহান সবসময় বলে I love you সোনামা, I love you papa বলো, সেই জন্য বলেছি। ভুল বুঝবে না। আমাকে দিদিভাই বলে ডেকেছো, যেখানে যেটা খারাপ লাগবে একদম কান মুলে দেবো এসে, বুঝেছো? কানটা মুলে দেবো। ওই জন্য তোমার ভালোর জন্য বলে গেছি, কারণ কেউ তোমাকে খারাপ কথা বলবে, তোমাকে কেউ ভুল বুঝবে, সেটা আমি অন্তত মেনে নেবো না। তোমাকে কেন, টোটাল তোমাদের এই গ্রুপটাকে খারাপ বললে মেনে নেবো না। যেমন কালকে তামিম সরি MG বারবারই বলছে যে আমার শত্রুপক্ষের মধ্যে বা আমাকে ইউজ করার মধ্যে বন্ধুবান্ধবও আছে, শত্রু মিত্র বন্ধু, আমার কিন্তু খারাপ লেগেছে কথাটা, খারাপ লেগেছে। ও যেহেতু বন্ধু ইন্ডিকেট করেছে, সেই জন্য তোমাকে বললাম যে যাও গিয়ে ব্যাপারটাকে সলভ করো, এগিয়ে যাও। তুমি তো যাও, তোমার সাথে তো যোগাযোগ আছে, তুমি MG-র কাছে যাও, গিয়ে ব্যাপারটা নিয়ে আলোচনা করে সলভ করে নাও। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে নয়, অফ ক্যামেরায় ব্যাপারটাকে যখন শর্ট আউট হয়ে যাবে তখন আমাদের সামনে এসো, বুঝতে পেরেছো? হয়তো মনে কোনো দ্বন্দ্ব বিভেদ হয়েছে, করো। তহিদও একটা কমেন্ট করেছে, সবাই মিলে তুমি দরকার হলে তহিদকে নিয়ে যাও, এই জার্নিটা তুমি আর তহিদ মিলে করো, MG-র সঙ্গে মিল করিয়ে দাও। এগুলোও কাজ, এগুলো সোশ্যাল ওয়ার্কই। এই যে বন্ধু বন্ধুর বিভেদ হলে সেগুলো মিল করিয়ে দেওয়া, এগুলোও একটা সোশ্যাল ওয়ার্কের মধ্যে পড়ে, বুঝেছো? তো যাই হোক, কালকে সোনামাকে দেখে মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে। উনি বড় হয়েছেন, উনি ও আর একটা কথা বলবো রোহানকে, তুমি কালকে কি বললে? সোনামাকে যে ড্রেসটা পরাই আর পরাই না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আজকে যে ড্রেসটা পরাচ্ছ কালকে সেটা পরাবে না, এটা ঠিক নয়। কত মানুষ, তুমি না সোশ্যাল ওয়ার্ক করো, কত গরিব মানুষের পাশে থাকো, কত গরিব মানুষ পোশাক পায় না, জামা কাপড় পায় না, সেখানে তুমি সোনামাকে এইভাবে বড় করছো, এইটা ঠিক না রোহান। কেন পরাবে না? এইভাবে ওকে মানুষ করো না, এরপরে সামলাতে পারবে না বড় হলে। অবশ্যই একটা পোশাক বারবার পরাবে, একের অধিকবার পরাবে, তাতে কি হয়েছে? আমি শুনে না, আমি যে একটা পোশাক একবারের বেশি পরায় না, বাবা, ভাগ্য করে পাপাকে পেয়েছে, কিন্তু এটা ঠিক নয়, বুঝেছ? বলে গেলাম। তো যাই হোক, আমাদের ইও বড় হয়ে গেছে, আমাদের সোনামাও বড় হয়ে গেছে, যা পরে তাই তো ওনাকে খুব ভালো লাগে। ওনার পাপারই আগে নজর লেগে যায়, ওনার পাপারই নজরটা লেগে যায়। তো যা হলো, তো এইটুকুই ছিল। রোহান এইগুলো করবে না, সোনামাকে যে একবার জামা পরিয়ে সেটা আর পরাবে না, এটা করিও না, এটা কিন্তু ওর একটা ব্যাড এফেক্ট পড়বে ওর উপরে বড় হলে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। তো চলো, সোনামা ডাক্তার হবে। হ্যাঁ, রোহানের বাবা ডাক্তার এবং রোহানও দেখলাম ডাক্তার। হ্যাঁ, ওই সাইডে এগুলো হয়, চান্সি ট্রিটমেন্ট বলে বোধহয় সম্ভবত, যদি আমি ভুল না বলি। খুব ভালো লাগলো কালকে রোহানের, তবে ওই জায়গাটা আমি স্কিপ করে গেছি। আমি ওই সূচে ব্লাডটা না বা ওই স্যালাইন দেওয়া দেখতে পারি না, ওই জায়গাটা স্কিপ করে দেখেছি লিজানের ভিডিওটা। মানে স্কিপ করেছি মানে করে দিয়েছি, ফাস্ট করে দিয়েছি, আমি সহ্য করতে পারি না ওইসব। তো যাই হোক, সব মিলিয়ে তোমাদের একটা বার্তা দিয়ে গেলাম, সবাই আবার একজোট হও, একজোট হয়ে MG-র পাশে গিয়ে দাঁড়াও ওর মনোবল বাড়ানোর জন্য। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর শাহরুখ তোমাকে এই দায়িত্বটা কিন্তু আবারও দিয়ে গেলাম, একটা দায়িত্ব, এই দায়িত্বটা পালন করো, কারণ MG-র মানসিকতা এখন একদম ভালো নেই। আর কোনো মতেই যেন চ্যানেলটা কাউকে না দিয়ে দেয় আবেগের বশে। একটা চ্যানেল তৈরি করতে বুঝতে পারছো তো কতটা খাটনি করতে হচ্ছে, কতটা কষ্ট করতে হচ্ছে। সেখানে ওর 12,000-এর চ্যানেল 12,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কখনো না। চলো আজকের মতো এইটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেঁধে বেঁধে থেকো।